হ্যালো বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে জুরাছড়ি স্টেশনে। এই যে দেখা যাচ্ছে এখানে এই লঞ্চ এখানে ভিড়ানো আছে। আমরা যে লঞ্চে করে এসেছিলাম সেই লঞ্চে করে আবার চলে যাচ্ছি। সকাল বরাবর 7টা 30 মিনিটে এই লঞ্চ রিজার্ভ বাজার, রাঙামাটির রিজার্ভ বাজার থেকে ছেড়ে আসা হয়। আপনারা মিনিমাম আধা ঘন্টা আগে এসে উপস্থিত হবেন। সেই সাথে এখান থেকে আবার এই জুরাছড়ি থেকে আবার রাঙামাটি রিজার্ভ বাজারের উদ্দেশ্যে রওনা দেয় ঠিক বরাবর 1টা 30 মিনিটে। আপনারা আধা ঘন্টা আগে 1টার মধ্যে এখানে এসে উপস্থিত হবেন। এবং এই জুরাছড়িতে যারা আসবেন, এখানে খাওয়া দাওয়া করার জন্য এখানে বাঙালি হোটেলও আছে। আর যারা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আসবেন তারা এখানে রেস্ট হাউস আছে বা পাহাড়ি আদিবাসী সম্প্রদায় আছে এখানে স্থানীয়, তাদের সঙ্গে কথা বলে আসতে পারেন। আর বিশেষ করে এখানে থাকার জন্য যারা চাবেন তারা এখানে কথা বলে বিভিন্ন পর্যায়ে থাকতে পারবেন এবং এখানে রেস্ট হাউসে থাকার ব্যবস্থাও করা আছে। তো আমি দেখাচ্ছি এখন এই জুরাছড়ি স্টেশনের দৃশ্যটা একটু দেখাচ্ছি। এই যে মানুষজন এখন লঞ্চে প্রবেশ করতেছে, অল্প কিছুক্ষণ পরেই লঞ্চ ছেড়ে দেওয়া হবে। এখন বাজে হলো 12টা 54 মিনিট, আর 30 মিনিট পর 1টা 30 মিনিটে এই লঞ্চ ছেড়ে দেবে। ছেড়ে গিয়ে এটা রিজার্ভ বাজারে গিয়ে, রিজার্ভ বাজার লঞ্চ ঘাটে গিয়ে পৌঁছবে। এখানে উঠে মানুষজন তাদের নির্ধারিত সিট বুকিং করতেছে এবং যারা মালামাল নিয়ে যাচ্ছে তারা সামনে দেখা যাচ্ছে মালামাল, এই যে মালামাল লোড করে রাখা আছে এখানে। এবং দেখতে পাচ্ছেন অনেকে মালামাল নিয়ে উপরের দিকে উঠে আসতেছে। এগুলো হলো রাঙ্গামাটি থেকে এখানে যারা ফ্লাইং ব্যবসা করে, এখানে সাপ্তাহিক বাজার হলো মঙ্গলবারে। এই মঙ্গলবারে যারা ব্যবসা করে ফ্লাইং ব্যবসা, তারাই এই মালগুলো এখানে ছোট ছোট বোট রয়েছে, বোট ভাড়া করে এখানে নিয়ে আসে। এখানে শুটকি, পান, বিভিন্ন পান পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম এখানে তারা নিয়ে আসে। নিয়ে এসে এই এখানে সামনে বাজার আছে, যক্ষা বাজার এবং জুরাছড়ি বাজার। যক্ষা বাজার এবং জুরাছড়ি বাজারে গিয়েই তারা সেখানে নির্ধারিত স্টলে, নির্ধারিত স্থানে তারা এই জিনিসগুলো রেখে বিক্রি করেন। বিক্রি করে তারা এখানে সপ্তাহখানেক অবস্থান করে আবার চলে যান রাঙামাটির উদ্দেশ্যে। তারা।